এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম ক্রেন, যেটি চীনের চিয়াংসু প্রদেশে বড় আকারের স্থাপনা নির্মাণের কাজে ব্যবহার করা হয়েছে। এর ফলে সাশ্রয় হচ্ছে নির্মাণ ব্যয়, পাশাপাশি নিশ্চিত হয়েছে নিরাপত্তা। এই ক্রেনটি চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। সর্বোচ্চ 720 টন ভারোত্তোলন ক্ষমতা সম্পন্ন এই ক্রেনটি 38টি প্রাপ্তবয়স্ক আফ্রিকান হাতির সমান ওজন উত্তোলন করতে সক্ষম। এটি ভারী ইস্পাতের কাঠামো বা বিশাল আকারের টারবাইন ব্লেড উত্তোলন সহ সবচেয়ে কঠিন কাজগুলো পরিচালনার জন্য ব্যবহার করা হয়। এত বড় ক্রেন পরিচালনা করার সময় নিরাপত্তা ঝুঁকি শনাক্ত করা কঠিন। ক্রেনের মধ্যে স্ক্রিন ইনস্টল করা হয়েছে, যেখানে নিরাপত্তার বিষয়গুলো দেখা হয়। স্ক্রিনে সমস্ত যানবাহনের তথ্য প্রদর্শিত হয়। সূর্যের আলো ইস্পাতকে প্রসারিত করে এবং বিকৃত করতে পারে, যা 4000 টনের কোনো বস্তু উত্তোলনের জন্য একটি গুরুতর নিরাপত্তা সমস্যা। এটি খালি চোখে দেখা যায় না, তবে স্ক্রিনে দেখা যায়। সামগ্রিকভাবে চীনের এই বিশাল ক্রেনটি একটি উদ্ভাবনী প্রযুক্তি, যা নির্মাণ শিল্পে বিপ্লব ঘটিয়েছে।